আমি যখন পেজ খুলি তখন মাঝে মাঝে তো একটা দুইটা ভিডিও করতাম। প্রথমে তো আর এরকম ভিডিও করতে পারতাম না, ক্যামেরার সামনে কথাই বলতে পারতাম না, কেমন একটা জড়তা কাজ করতো, শরম লাগতো যে অন্যেরা ভিডিও এটা দেখলে কিরকম লাগবে, কার কাছে কিরকম লাগবে, কে কি বলবে, এগুলাই মাথার ভিতরে খালি ঘুরতো। মানে সকল অযথা চিন্তা ভাবনা, নেগেটিভ চিন্তা ভাবনা আমার ভিতরে ঢুকতো। তো আস্তে আস্তে একটা দুইটা ভিডিও করতেছি, করতে করতে দেখা গেছে একটু লাজুকতা কাটছে, জড়তা চলে গেছে। পরে মনে করেন কি বলবো ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে কি বলবো, এগুলা চিন্তা করতে করতে দেখা গেছে সময় পার হয়ে যেত। কিন্তু ভিডিও সামনে আসি যে ভিডিও করব, এইটা আর সময় হইতো না। অনেক সময় সারা রাত ভেবে চিন্তে রাখতাম যে কালকে এই ভিডিওটা করব, এটা করব, এটা নিয়ে কথা বলবো। কিন্তু যখনই ক্যামেরার সামনে আসি তখনই মনে হয় যে সবকিছু গিলে ফেলছি, কোনো কিছুই আর মনে থাকে না, কোনো কিছুই আর মনে পড়ে না, কি বলবো মানে ভুলে যাই। তো এখন আমি যদি ক্যামেরার সামনে কিছু নিয়ে বলতে যাই তখন দেখা গেছে আমার একটা শর্ট ভিডিও বানাবো, কথা বলতে গেলে আমার 1 মিনিটের উপর হয়ে যায়। তা শর্ট ভিডিও তার 1 মিনিটের উপরে দিলে মানুষ দেখবেও না, এমনিতে আমার ভিডিও কেউ মানুষ দেখে না সচরাচর। তো এখন মোটামুটি একটু জড়তা কাটি গেছে, লাজুকতা কাটি গেছে। এখন ক্যামেরার সামনে আসলে একটা দুইটা কথা বলতে পারি। আসলে মানুষ চেষ্টা করলে কি না করতে পারে, সেটা আমার দিয়ে আমি একটা উদাহরণ, আমার দিয়ে আমি একটা উদাহরণ, আমি একটা উদাহরণ। তো যাই হোক, মানুষের সফল কিভাবে হয়েছে ওইসব গল্প অনেক পড়ছি। আসলে মানুষ তো আর ধরেই সফল হয়ে যায় না, চেষ্টা করতে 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 এক সময় তারা সফল হয়। ইনশাল্লাহ দেখা যাক, যদি কখনো সফল হয় তাহলে সফলতার গল্প একদিন আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।